দিল্লির সাউথ ব্লক থেকে শুরু করে ভারতীয় নৌবাহিনী সদর দপ্তর সর্বত্র এখন চরম উত্তেজনা। ভারতের রাডারে ধরা পড়ছে এক অস্বাভাবিক সংকেত। বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের দিকে ধেয়ে আসছে পাকিস্তানের অত্যাধুনিক ফ্রিগেট। আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা মিডিয়ায় আপনি কখনোই শোনেননি। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষে লুকিয়ে আছে এই ফ্রিগেট আসার আসল রহস্য। ইতিহাস কি তাহলে প্রতিশোধ নিচ্ছে? তিপ্পান্ন বছর পর সেই বঙ্গোপসাগরের বুক চিরে আবার বাংলাদেশের দিকে এগিয়ে আসছে পাকিস্তানের বিশাল এক রণতরী। তবে এবার খালি হাতে নয়। গোয়েন্দা রিপোর্ট বলছে জাহাজটির পেটে রয়েছে হাজার হাজার টন বিস্ফোরক এবং ভয়ঙ্কর সব গাইডেড মিসাইল। কেন হঠাৎ পাকিস্তানের যুদ্ধজাহাজ বাংলাদেশে? এর ভিতরে আসলে কি আছে? এটি কি নিছক কোনো সফর, নাকি ভারতের পূর্ব সীমান্তে বড় কোনো যুদ্ধের প্রস্তুতি? মোদী সরকার কেন একে জাতীয় নিরাপত্তার জন্য রেড অ্যালার্ট হিসাবে দেখছে? সাগরের ঢেউ এখন আর শান্ত নেই, রাজনীতির স্রোত পাল্টাচ্ছে। হঠাৎ দেখা যায় ভারত মহাসাগর পাড়ি দিচ্ছে একটি পাকিস্তানি যুদ্ধজাহাজ। আন্তর্জাতিক ম্যারিটাইম ট্র্যাকার অ্যাপগুলোতে জাহাজটির গতিবিধি দেখে চোখ কপালে ওঠে ভারতীয় গোয়েন্দাদের। জাহাজটির গন্তব্য বাংলাদেশ, চট্টগ্রাম বন্দর। সাধারণত বিদেশি কোনো যুদ্ধজাহাজ অন্য দেশে গুডউইল ভিজিট বা শুভেচ্ছা সফরে যেতেই পারে, কিন্তু এবারের বিষয়টি আলাদা। কারণ এই জাহাজটি সাধারণ কোনো টহল জাহাজ নয়। এটি হলো চীনের তৈরি পাকিস্তানের নৌবাহিনীর সবচেয়ে আধুনিক এবং ধ্বংসাত্মক গাইডেড মিসাইল ফ্রিগেট। এখন প্রশ্ন হলো, ভারতের ঘুম কেন হারাম হলো? কি এমন আছে এই জাহাজে? প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে পাকিস্তানের এই ফ্রিগেটটি একটি ভাসমান দুর্গ। এতে রয়েছে চীনের তৈরি অত্যাধুনিক surface to air missile system, যা আকাশে থাকা শত্রুপক্ষের যুদ্ধবিমানকে নিমিষেই ধ্বংস করতে পারে। তবে ভারতের মূল ভয়ের কারণ হল জাহাজটিতে থাকা অ্যান্টিশিপ ক্রুজ মিসাইল। শোনা যাচ্ছে জাহাজটিতে ওয়াইজে টুয়েলভ বা C M three zero two supersonic missile মোতায়েন রয়েছে। এই মিসাইলগুলো শব্দের চেয়ে তিন গুণ বেশি গতিতে আঘাত হানতে সক্ষম। ভারত আশঙ্কা করছে পাকিস্তান হয়তো এই সফরের আড়ালে বাংলাদেশের কাছে এই প্রযুক্তির কোনো গোপন ব্লু প্রিন্ট হস্তান্তর করতে পারে, অথবা ভবিষ্যতের কোনো যৌথ নৌমহড়ার জন্য গ্রাউন্ড ওয়ার্ক তৈরি করছে।
যদি বাংলাদেশের জলসীমায় পাকিস্তানি যুদ্ধজাহাজের আনাগোনা নিয়মিত হয়ে যায়, তবে ভারতের বিশাখাপত্তনমে অবস্থিত নৌঘাঁটি এবং তাদের মিসাইল টেস্টিং রেঞ্জ সরাসরি হুমকির মুখে পড়বে। ভারত এতদিন নিশ্চিন্ত ছিল যে তাদের পূর্ব দিক নিরাপদ, কিন্তু পাকিস্তানের এই এন্ট্রি ভারতের সেই নিরাপত্তা বলয় চুরমার করে দিয়েছে। ভারতের জন্য এই ঘটনাটি কেবল সামরিক নয়, এটি একটি বিশাল মনস্তাত্ত্বিক আঘাত। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তানকে পরাজিত করে বাংলাদেশ স্বাধীন করতে সহায়তা করেছিল। ভারতের স্ট্র্যাটেজি ছিল পাকিস্তানের দুই অংশকে আলাদা করে দিলে ভারতের নিরাপত্তা ঝুঁকি কমে যাবে। কিন্তু তিপ্পান্ন বছর পর যদি সেই বাংলাদেশই পাকিস্তানের যুদ্ধজাহাজ ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়, তবে তা ভারতের পররাষ্ট্রনীতির চরম ব্যর্থতা হিসাবেই গণ্য হবে। ভারতীয় মিডিয়াগুলোতে ইতোমধ্যে শোরগোল পড়ে গেছে। তারা শিরোনাম করছে বাংলাদেশের বিশ্বাসঘাতকতা বা ঢাকার বুকে পাকিস্তানের স্পর্ধা। দিল্লির নীতি নির্ধারকরা মনে করছেন, শেখ হাসিনা সরকারের পতনের পর বা সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তনের ফলে বাংলাদেশ এখন অ্যান্টি India ব্লকের দিকে ঝুঁকছে, আর পাকিস্তান ঠিক এই সুযোগটি নিচ্ছে। তারা তাদের যুদ্ধজাহাজ পাঠিয়ে বিশ্বকে এবং বিশেষ করে ভারতকে বার্তা দিতে চাইছে যে আমরা ফিরে এসেছি এবং আমরা আর একা নই। এই পুরো ঘটনার পিছনে কলকাঠি নাড়ছে কে? উত্তরটি খুব সহজ, চীন। পাকিস্তানি এই জাহাজটি আসলে চীনের সাংহাইয়ের ডকইয়ার্ডে তৈরি। চীন তার স্ট্রিং অফ পার্লস নীতি বা মুক্তারমালা কৌশলের মাধ্যমে ভারতকে ঘিরে ফেলতে চাইছে। শ্রীলঙ্কার হাম্বানটোটো, পাকিস্তানের গোয়াদর আর এখন বাংলাদেশের চট্টগ্রাম, এই বন্দরগুলোতে যদি চীন এবং পাকিস্তানের নৌ উপস্থিতি বাড়ে, তবে ভারত কার্যত অবরুদ্ধ হয়ে পড়বে। বিশেষজ্ঞরা বলছেন, চীন চাইছে পাকিস্তানকে ব্যবহার করে বঙ্গোপসাগরে ভারতের একচ্ছত্র আধিপত্য খর্ব করতে। বাংলাদেশের বন্দরে পাকিস্তানের মিসাইলবাহী জাহাজের উপস্থিতি মানেই হল যুদ্ধের সময় ভারত আর নিশ্চিন্তে তাদের বিমানবাহী রণতরী বা আইএনএস বিক্রান্তকে এই অঞ্চলে ব্যবহার করতে পারবে না, কারণ পাকিস্তানের সাবমেরিন এবং যুদ্ধজাহাজ যে কোনো সময় হামলা চালাতে পারে। কিন্তু বাংলাদেশ কেন এমনটা করছে? ভারতের আপত্তি জেনেও কেন পাকিস্তানি যুদ্ধজাহাজকে প্রবেশের অনুমতি দেওয়া হলো? বাংলাদেশের সামরিক এবং পররাষ্ট্রনীতি মন্ত্রণালয়ের হলো সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়, এটাই তাদের মূল মন্ত্র।
বাংলাদেশ তার নৌবাহিনীকে আধুনিকায়ন করতে চায়। তারা চীন, তুরস্ক, এমনকি দক্ষিণ কোরিয়া থেকেও যুদ্ধজাহাজ কিনছে। সম্প্রতি পাকিস্তানের সাথে সম্পর্ক উন্নয়নের যে হাওয়া লেগেছে, এটি তারই অংশ। তাছাড়া বাংলাদেশ বোঝাতে চাইছে যে তারা ভারতের উপর নির্ভরশীল নয়। সার্বভৌম দেশ হিসাবে যে কোনো দেশের জাহাজ তাদের বন্দরে আসতে পারে। তবে গোপন সূত্র বলছে, এই জাহাজের সফরের সময় দুই দেশের নৌবাহিনী কমান্ডারদের মধ্যে একান্ত বৈঠক হতে পারে, যেখানে ভবিষ্যতে যৌথ নৌ মহড়া বা জয়েন্ট নেভাল এক্সারসাইজ এর পরিকল্পনা করা হতে পারে। যদি সত্যি সত্যি পাকিস্তান ও বাংলাদেশ যৌথ মহড়া শুরু করে, তবে সেটি হবে ভারতের জন্য এক দুঃস্বপ্ন। পরিস্থিতি মোকাবেলায় ভারতও হাত গুটিয়ে বসে নেই। খবর পাওয়া যাচ্ছে, পাকিস্তানের জাহাজটি বঙ্গোপসাগরে ঢোকার মুহূর্ত থেকেই ভারতীয় নৌবাহিনী তাদের টহল বাড়িয়ে দিয়েছে। ভারতের পি এইট I পয়াসান নজরদারি বিমান আকাশ থেকে জাহাজটির ওপর কড়া নজর রাখছে। ভারত সরকার কূটনৈতিক চ্যানেলে ঢাকার কাছে তাদের উদ্বেগের কথা জানিয়েছে, কিন্তু যদি কূটনৈতিক চাপ কাজে না আসে? সামরিক বিশ্লেষকরা আশঙ্কা করছে বঙ্গোপসাগর ভবিষ্যতে দক্ষিণ চীন সাগরের মতো উত্তপ্ত হয়ে উঠতে পারে। ভারত হয়তো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে তাদের সামরিক উপস্থিতি আরও বাড়াবে এবং মিয়ানমার বা অন্য কোনো দেশের সাথে জোট করে পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করবে। মিসাইল ভর্তি এই জাহাজটি কি শুধুই বন্ধুত্বের বার্তা নিয়ে এসেছে, নাকি এটি একটি টেস্ট রান? যুদ্ধের সময় কত দ্রুত পাকিস্তান তাদের নৌবহর বাংলাদেশে পাঠাতে পারে, এটি কি তারই মহড়া? এই প্রশ্নগুলোই এখন দিল্লির নীতি নির্ধারকদের রাতের ঘুম কেড়ে নিয়েছে। সাগরের ঢেউ এখন আর শান্ত নেই, রাজনীতির স্রোত পাল্টাচ্ছে। যে বন্দরে একসময় পাকিস্তানি জাহাজ দেখলেই কামানের গর্জন শোনা যেত, আর সেখানে বন্ধুত্বের নোঙ্গর ফেলা হচ্ছে। মিসাইল ভর্তি পাকিস্তানি যুদ্ধজাহাজের এই আগমন হয়তো কোনো যুদ্ধের সূচনা নয়, কিন্তু এটি নিশ্চিতভাবেই এক নতুন স্নায়ু যুদ্ধের ঘণ্টা বাজিয়ে দিয়েছে। ভারত এখন নিজেকে তিন দিক থেকে শত্রু বেষ্টিত মনে করছে। বাংলাদেশ কি পারবে এই দুই পরমাণু শক্তিধর দেশের রেষারেষির মাঝে নিজের ভারসাম্য বজায় রাখতে, নাকি অজান্তেই জড়িয়ে পড়বে এক বড় সংঘাতের জালে? আপনারা কি মনে করেন, পাকিস্তানের এই যুদ্ধজাহাজ বাংলাদেশে আসা কি আমাদের নিরাপত্তার জন্য ভালো, নাকি এটি ভারতের সাথে অহেতুক শত্রুতা বাড়বে? এটি কি শুধুই সৌজন্য সফর, নাকি এর পিছনে কোনো গভীর ষড়যন্ত্র আছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও গভীর বিশ্লেষণমূলক ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো আপডেটেড বিষয়ে নতুন বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।